মোবাইল হারিয়ে যাওয়ার আগে দুটি সেটিংস করে রাখুন। আপনার মোবাইল যদি হারিয়েও যায় তারপরেও কিন্তু আপনি ফিরে পাবেন। আপনার ফোনে ফাইন্ড my ডিভাইসে দুটি সেটিংস যদি আপনি করেন। দেখুন এই ভিডিওটিতে সেই দুটি সেটিংসই আপনাকে দেখিয়ে দেবো, যার মাধ্যমে আপনার মোবাইল হারিয়ে গেলে কিন্তু আপনি ফিরে পেতে পারবেন। দেখেন এখান থেকে find my device এই অপশান আমি দেখতে পাচ্ছেন আমার ফোন থেকে ওপেন করে নিয়েছি। আর এখানে স্পষ্টভাবে লেখা আছে যে আপনার ফোন যদি কখনো হারিয়ে যায় আপনি এই অপশানগুলোর মাধ্যমে, এই সেটিংসগুলোর মাধ্যমে কিন্তু আপনি সেটা সহজে ফিরে পাবেন। আর তারপরে এখান থেকে আরও স্পষ্ট লেখা আছে যে আগে একটা ইয়া ছিল যে অনলাইনের মাধ্যমে পাওয়া যেত, কিন্তু আপনার ফোন যদি এখন অফলাইনেও থাকে তারপরেও কিন্তু আপনার ফোনটি ফিরে ফিরে পাবেন যদি আপনার এই ফাইন্ড my ডিভাইসের দুটি সেটিংস আপনারা করে রাখেন। আর এই সেটিংসগুলো কীভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে লাগবে। তো সেজন্য আপনার ফোন থেকে সেটিংস ওপেন করার পর এই গুগল সেটিংসটি ওপেন করবেন। যখন এখান থেকে গুগল সেটিংস ওপেন করবেন, এখানে আপনারা দেখতে পাবেন অল সার্ভিস। এখন এখান থেকে অল সার্ভিস এই অপশানটি ওপেন করবেন। অল সার্ভিস অপশানটি ওপেন করার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন find my device এই অপশান। আপনি এখন এখান থেকে find my device এই অপশানটি ওপেন করবেন। find my device এই অপশান ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন ইউজ find my device. আর ডান পাশে দেখেন একটা এনেবল বাটন। যদি আপনার এটা এইরকমভাবে অফ করা থাকে, আপনারা যে কাজটি করবেন এই এনেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে দেবেন। আপনাকে এই অন করে দিলে তার যে কাজটি হবে, আপনার মোবাইল যদি যেখানেই যাক না কেন আপনার জিমেল অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু মোবাইলটা ফিরে পেতে পারেন। আর তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে ফাইন্ড অফলাইন ডিভাইস, এখান থেকে আপনি এই অপশান ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাবেন উইদাউট নেটওয়ার্ক। আপনি এখন এখান থেকে উইদাউট নেটওয়ার্ক এই অপশানটি ওপেন করবেন। এই অপশানটি ওপেন করার পর এখান থেকে সিলেক্ট করে দেবেন। তাহলে যে কাজটি হবে, আপনার মোবাইল যদি অনলাইনে নাও থাকে তারপরে কিন্তু আপনার মোবাইলটি খুঁজে পাবেন। আর এখন আমি আপনাদের দেখিয়ে দিই এই অপশান সেট, এই সেটিংসগুলো চালু করার পরে এখন আমি আপনাকে দেখিয়ে দিই যে আপনি কিভাবে আপনার মোবাইলটা ফিরে পেতে পারেন। দেখেন সেই জন্য এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করলে দেখেন সবার নিচে অপশান দেখতে পাচ্ছেন find my device web. আপনি এখন এখান থেকে ওয়েব এই অপশানের উপর ক্লিক করবেন। ওয়েব এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন যে আপনার মোবাইলটা এখন কোন লোকেশানে আছে সেটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে দেখাবে। আর এই কাজটা আপনারা দেখতে পাবেন যখন আপনার মোবাইলটি হারিয়ে যাবে, সেই জিমেল অ্যাকাউন্ট অন্য কোনো একটা মোবাইলে যখনই আপনি লগ ইন করবেন, লগ ইন করার পরে এই find my device open করবেন, দেখবেন যে আপনার মোবাইল কোন লোকেশানে আছে বা কোথায় আছে এখন সেটা কিন্তু স্পষ্টভাবে দেখা যাবে এই অপশানের মাধ্যমে। তাই আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার মোবাইল যখন হারিয়ে যাবে সেই সময় আপনার জিমেল অ্যাকাউন্টটি অন্য কোনো ফোনে লগ ইন করবেন, আপনার সেই লগ ইন করার সাথে সাথে আপনার ফোন দেখতে পাবেন যে কোথায় এখন আছে এবং কী অবস্থায় আছে, সেটা কিন্তু খুব সহজে আপনারা ট্র্যাক করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।